নমস্কার বন্ধুরা, আজকে আমরা যেহেতু আজকে যে বড়দিন, তো সেই জন্য আমরা আজকে বাড়িতে একটু খাওয়া দাওয়ার আয়োজন করছি। তো সেই জন্য প্রথমে আজকে ব্রেকফাস্টে যেটা আমাদের হচ্ছে সেটা হচ্ছে আমাদের ডিম টোস্ট। তা ডিম টোস্ট তৈরি করতে গেলে আমাদের যে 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 উপকরণগুলো আমাদের লাগবে সেইগুলো হচ্ছে ফার্স্ট রয়েছে বেসন। তো বেসন প্রথমে ঢালা হয়ে গেছে, তারপর দিচ্ছি আমরা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেল, তারপর দেওয়া হচ্ছে টমেটো এবং তারপর দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা। এবার দেওয়া হচ্ছে ডিম, কাঁচা ডিম। ডিমটা দেওয়া হয়ে গেল এর মধ্যে। তারপর দেওয়া হবে নুন, পরিমাণ মতো নুন দেবেন। তারপর এটাকে আমরা মিক্স করছি, ভালো করে মিক্স করবেন। একটু শক্ত হয়ে গেছে, একটু আমরা জল দিয়ে একটু পাত আমরা পাতলা করে নিচ্ছি জিনিসটাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ভালো করে মাখা হচ্ছে জিনিসটাকে, কারণ মিক্স না করলে জিনিসটা ভালো হবে না এবং এটা খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা মাখানো হয়ে গেছে। তো আমরা এখন তাওয়াতে এখন তেল দিচ্ছি, সাদা তেল দিয়ে দেওয়া হলো এবং তেল দিয়ে সেটাকে ভালো করে একটু আমরা নাড়ি চারপাশ মানে চারপাশ করে দিচ্ছি, যাতে জিনিসটা ভাজতে আরও সুবিধা হবে। তেলটা গরম হচ্ছে এবং সেই পাউরুটিগুলোকে ওই ওতে ভালো করে মাখানো হলো। মাখানো হয়ে যাওয়ার পর আমরা দিলাম তাওয়াতে। দেখুন বন্ধুরা, এটা জিনিসটা ফ্রাই হচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। এটা এটা খুব লোভনীয় খাবার এবং বাড়িতে যদি আপনাদের কোনো গেস্ট আসে বড়দিনে, আপনারা এটা করতে পরিবেশন করে আপনারা করতে পারবেন। এবং ভালো করে ফার্স্ট মানে প্রথম অংশটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে জিনিসটা লেগে না যায়।
এরকম ভিডিও আপনাদেরকে কাছে প্রায় সময় আপনাদের কাছে পেশ করব, কিন্তু আপনাদেরকে দেখতে শুধু দেখলে চলবে না, জিনিসটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং সাবস্ক্রাইবের বেল আইকনটা আপনাদেরকে প্রেস করতে হবে, তবে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পরিবেশন করতে পারবো। যেহেতু আজকে বড়দিন, আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস। দেখুন বন্ধুরা, এখনও জিনিসটা ভাজা হচ্ছে। দেখুন কি সুন্দর লাল হয়ে, ওপরটা লাল হয়ে গেছে। আপনারা বাড়িতে এরকমভাবেই জিনিসটা করবেন, যেরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে সকালবেলা। দেখুন তৈরি হয়ে গেল আমাদের ডিম টোস্ট।
কাজ নিয়ে টানাটানি।
দেখুন বন্ধুরা, টোস্ট প্রায় রেডি আমাদের। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এরকম যেহেতু আজকে বড়দিন, আপনাদের সামনে দেখালাম টোস্ট, কিন্তু শুধু টোস্ট খেলে তো চলবে না, সঙ্গে একটু বড়দিনের কেকও আনতে হবে। তো আমরা নিউ মার্কেট থেকে নতুন কেক এনেছি। দেখুন কি সুন্দর দেখতে, দেখুন কেকটা একদম লাল, কি সুন্দর দেখতে। আপনারাও নিউ মার্কেট আসবেন, এসে কেক আপনারা কিনবেন, শুধু খেয়ে দেখবেন বন্ধুরা, এত সুন্দর খেতে আর এত সুন্দর টেস্ট, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। ক্রিসমাস কেক দেখুন বন্ধুরা, কাটা হচ্ছে। ক্রিসমাসের দিনে ক্রিসমাস কেক না হলে চলে বলুন? দেখুন বন্ধুরা, সঙ্গে কলাও আছে এবং সঙ্গে আমরা কমলা লেবু আমাদের আছে, সঙ্গে আছে ডিম এবং ডিম টোস্ট। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো আপনারাও আসুন, চলে আসুন, আমরা একসাথে সবাই মিলে আজকে আমরা মর্নিংয়ে ব্রেকফাস্টটা করে নিই। এবং আপনারা জানাবেন আমাদের এই রেসিপিটা কেমন লাগলো, এবং like, comment and share and subscribe অতি অবশ্যই করুন, এবং সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।